আসানসোলে বিএনআর ব্রিজের নিচে থেকে এক অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার সকালে রেল লাইনের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় দেহটি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে। প্রাথমিক তদন্তে রেল পুলিশের অনুমান, ওই ব্যক্তি চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হতে পারে। তবে এটি দুর্ঘটনা নাকি আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাটি ঘিরে আতঙ্ক এবং কৌতূহল ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে।
দেখবো, ওই তো দেখলাম লালিতে পড়েছিল, ওইটাই দেখলাম।
কিরকম বয়স ছিল? লোক নাকি না?
না, লোক ছিল,
লোক ছিল, মানে লাইনে পাড়ে পড়েছিল,
ওই লালিতে পড়েছে।
নালিটার মধ্যে পড়েছিল। চেনা পরিচয় আছে কি না?
না।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.